আজকে পাকা আমের খুব সুন্দর একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, যেটা খেতে কিন্তু দুর্দান্ত, বাচ্চা থেকে বড় সবারই কিন্তু এটা পছন্দ হবে। হ্যাঁ বন্ধুরা, অনেক সময় বাজার থেকে পাকা আম কিনে আনলে দেখবেন ওগুলো হয় পানসে পানসে খেতে লাগে, না হলে একটু টক খেতে লাগে। সেই আম দিয়ে কিন্তু খুব সহজেই এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। দেখুন বন্ধুরা, সেই আমগুলো আমি বাজার থেকে কিনে এনেছিলাম। এই আমগুলো খেতে খুব একটা টেস্টি ছিল না। এবার এই আমগুলোকে স্লাইস স্লাইস করে কেটে নিয়েছি। এবার একটা মিক্সিং জারের মধ্যে আমগুলোকে দিয়ে নিচ্ছি। খুব অল্প উপকরণ দিয়ে খুব সুন্দর কিন্তু একটা শরবত খুব সহজে বাড়িতে তৈরি করে নিতে পারেন। এবার আমগুলো যেহেতু মিষ্টি নয়, সেই জন্য একটু চিনি দিলাম। এই চিনির মধ্যে দিয়ে দিচ্ছি বড় এক চামচ মিল্ক পাউডার, আর দিয়ে দিচ্ছি গরুর দুধ। আপনারা চাইলে যে কোনো প্যাকেটের দুধও এখানে ব্যবহার করতে পারেন বা দুধের বদলে জলও ব্যবহার করতে পারেন। এবার সব কিছু দিয়ে চামচ দিয়ে আর একটু বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে মিক্সিং জারে সুন্দর একটা ফাইন পেস্ট তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, পেস্টটা একদম রেডি হয়ে গেছে। আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা ঘন হয়েছে। আপনারা যদি আরেকটু পাতলা করতে চান তাহলে কিন্তু এর মধ্যে আরেকটু আপনারা জল বা দুধ ব্যবহার করতে পারেন। এবার একটা গ্লাসে আমি ঢেলে নিচ্ছি। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, এটা খেতেও কিন্তু সুন্দর। গরমকালে এইভাবে আমের এই শরবতটা বানিয়ে নিলে কিন্তু খেতে দুর্দান্ত হয়। দেখুন গ্লাসটা পুরো ভর্তি করে দিলাম। এইভাবে তৈরি করেও কিন্তু আপনারা ফ্রিজে স্টোর করে রাখতে পারেন, কিন্তু এগুলো এক থেকে দুদিনের বেশি স্টোর করা যাবে না, তাহলে নষ্ট হয়ে যাবে। ওপর থেকে একটু কাজু বাদাম আর একটু চেরি সাজিয়ে দিলাম, একটা স্ট্র দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, খুব সুন্দর কিন্তু দেখতে হয়েছে আর খেতেও কিন্তু খুবই টেস্টি হয়েছে। বন্ধুরা, আজকের এই আমের শরবতের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন। Thank you.